ধরলাম। বলতেছেন, বাবা শুনিয়া রাখো, শুনিয়া রাখো, অমুক পাথুরে ভূমিতে আল্লাহর ওলিদের একটা দল, আবদালদের একটা দলের মধ্যে এক ব্যক্তি আর এক ব্যক্তিকে ধাওয়া দিয়ে মার মারার জন্য, আক্রমণ করার জন্য দৌড়াইতেছিল। আমি রসুলপুরের বাসায় থাকিয়া আল্লাহ তাআলা আমাকে সেই দৃশ্যটা দেখাইতেছিলেন। আল্লাহর ওলিদের কুদরত, আল্লাহর ওলিদের কারামত বোঝা বড় কষ্ট। ও আমার মহাব্বতের ভাইরা, মহাব্বতের বাবাজিরা, আমাকে বুঝান, ওই পাথরের ভূমিতে যখন একজন আরেকজনকে ধাওয়া দেয়, আমিও পিছু নিলাম, সেই শত্রু পক্ষের পিছু নিলাম। পাথরের ভূমিতে দৌড়াইতে দৌড়াইতে বাবা, ওই সময় আমি জিজ্ঞাসা করলাম, বাবা তোমার তো যদি কোনো সময় দুনিয়ার বুকে যাইতে, আহারে যাইতে এক আরেকজনের সহযোগিতা লাগে, ওই সময় কি তোমার সহযোগিতা লাগে নাই? আমি একটু ছোট হইয়া জিজ্ঞাসা করলাম, ছোট মানুষই করতেছি, মানে কথাগুলো বের করে নিতেছি। বলে, না বাবা না, ওই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই যে দাদিজান দোয়া করেছিলেন, আল্লাহ আমার আব্দুল মতিনের দুনিয়াবি দুইটা চক্ষু নিয়েছো, তাতে কোনো দুঃখ নাই। হালাতে সব সময়ের জন্য গুনগুন গুন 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 করিয়া মাওলার নামের তাসবিহ পাঠ করতে। মৌতের আগ মুহূর্তে, মৌতের আগ মুহূর্তে আমি স্বপ্নের মধ্যে দেখতেছি খুব করিয়া দোয়া করতেছেন, আমার মাথায় হাত বুলাইয়া দিয়ে দিয়ে দোয়া করেন। হঠাৎ করিয়া খবর আসলো খুব অসুস্থ হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। আম্মা জান ডাকছেন, গিয়ে দেখি আল্লাহর ওলি আল্লাহু আল্লাহ বলিয়া ডাকে, আর আমার দিকে এক নজর তাকাইয়া বলে, বাবা বেশি বেশি সময় বুঝি আর আমি পাবো না। আল্লাহর ওলি আল্লাহ আল্লাহ করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া গিয়েছেন। তিনিও বাদশাহী করেছেন, আমরা দেখেছি তিনিও বাদশাহী করেছেন। আমার ছোট্ট জীবনে তিনার সম্পর্কে আমি যতটুকু জেনেছি, যুবক একজন মানুষ, পঁচিশ থেকে তিরিশ বছর অনুমানিক বয়স হবে, নাম হলো আব্দুল আউয়াল নামের এক ব্যক্তি। সেই ব্যক্তি আমার সম্মুখে আরো যারা ছিল, খাদেম খুদ্দাম যারা ছিল, তারা ওইখানে বসা, আমার সামনে আসিয়া হাজির। ওই যুবকের বাবা নিয়ে আসছেন হযরতজির কাছে। ছেলে কথা বলে না, বাবা ছেলে কথা বলে না। হযরতজি রহমাতুল্লাহ আলাইহি ওয়াজদের হালাতে ছিলেন। আমি বুঝতেছি হযরতজি মনে মনে কি যেন বলেন, একা একাই বিড়বিড় বিড়বিড় করিয়া কি যেন বলেন। হযরতজির এমন কতকগুলো কারামত আছে যেইগুলো এখন বলা যায়, এখন তো আর বাধা নাই, হযরতজি তো আর নাই।
একবার আমি শক্ত করিয়া ধরেছিলাম, শক্ত করিয়া ধরেছিলাম, মৃত্যুর কয়েকদিন আগে পায়ের বৃদ্ধা আঙ্গুলি কেটে গেছে, চারাটা উঠে গেছে, মরে গেছে। ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তারটা চারাটা উঠায় দেবে, নতুন চারা গজাইবে। এবার আমি শক্ত করিয়া ধরলাম যে বাবা আমার বলতেই হবে, এটা কি জন্য হয়েছে, কোথায় ওষুধ খেয়েছিলে, তুমি তো কোথাও যাও না। আমি আবার তুমি করে বলতাম, আর হযরতজিকে বললাম বলতেই হবে। এখন আমারে মুস্কি হাসি দিয়া বলে, বাবা তুমি বুঝবা না। আমার মনের মধ্যে আরো সন্দেহ, আমি বুঝবো না ব্যাপার কি। না বাবা আমার এটা বলতেই হবে, এটা বলতেই হবে। হযরত জি রহমতুল্লাহ আলাইহি এক পর্যায়ে শক্ত করিয়া ধরলাম, বলতেছেন বাবা শুনিয়া রাখো, শুনিয়া রাখো, অমুক পাথুরে ভূমিতে আল্লাহর ওলিদের একটা দল, আবদালদের একটা দলের মধ্যে এক ব্যক্তি আর এক ব্যক্তিকে ধাওয়া দিয়ে মার মারার জন্য, আক্রমণ করার জন্য দৌড়াইতেছিল। আমি রসুলপুরের বাসায় তাকিয়া আল্লাহ তাআলা আমাকে সেই দৃশ্যটা দেখাইতেছিলেন। আল্লাহর ওলিদের কুদরত, আল্লাহর ওলিদের কারামত বোঝা বড় কষ্ট। ও আমার মহাব্বতের ভাইরা, মহাব্বতের বাবাজিরা, আমাকে বুঝান, ওই পাথরের ভূমিতে যখন একজন আরেকজনকে ধাওয়া দেয়, আমিও পিছু নিলাম, সেই শত্রু পক্ষের পিছু নিলাম। পাথরের ভূমিতে দৌড়াইতে দৌড়াইতে বাবা, ওই সময় আমি জিজ্ঞাসা করলাম, বাবা তোমার তো যদি কোনো সময় দুনিয়ার বুকে যাইতে, আহারে যাইতে এক আরেকজনের সহযোগিতা লাগে, ওই সময় কি তোমার সহযোগিতা লাগে নাই? আমি একটু ছোট হইয়া জিজ্ঞাসা করলাম, ছোট মানুষই করতেছি, মানে কথাগুলো বের করে নিতেছি। বলে না বাবা না, ওই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই যে দাদিজান দোয়া করেছিলেন, আল্লাহ আমার আব্দুল মতিনের দুনিয়াবি দুইটা চক্ষু নিয়েছো, তাতে কোনো দুঃখ নাই, আমার সন্তানের আহারে অন্তর চক্ষু খুলিয়া দাও। উনি দোয়া করেন, বাবা ওই সময় আমার অন্তর চক্ষু খোলা, আমি দৌড়াইতেছি, দৌড়াইতে দৌড়াইতে হুচুট খায় এক জায়গায় আমার চারাটা একটু নড়া লাগছে, নড়া লাগিয়া ওইখান থেকেই শুরু হয়েছে নষ্ট হওয়া। এই যে আজকে তোমাকে বললাম, তোমার কাছে আমার আবদার, আমার জীবদ্দশায় কোনো সময় তুমি বলবা না। আউলিয়ারা হাস্তে কুদরত আজেলা, আউলিয়ারা হাস্তে কুদরত আজেলা, তীরে জুস্তা বাজে গার্দাত নসেরা।
ও আমার মহাব্বতের ভাইরা, মহাব্বতের বাবাজিরা, আমি যেই কথা বলতেছিলাম, হারুনুর রশিদ বাদশার ছেলে এবার যখন আদেশ দিয়েছে পাখিকে, পাখিরে তুমি যথাস্থানে চলে যাও, সঙ্গে সঙ্গে সেই পাখিটা যথাস্থানে চলে গেলেন। যাওয়ার পরে এবার হারুনুর রশিদ বাদশাহ বলতেছেন, তুমি যদি এই রকম পোশাকে থাকো তাহলে তোমার আমার দরবারে থাকার দরকার নাই, আমার মান সম্মানের ক্ষতি হয়। এবার সুন্দর করে বাবার কাছ থেকে বিদায় নিয়া, আরে এই মজমার মধ্যে কত ব্যক্তি আছে আল্লাহর ওলি, কারো কপালের মধ্যে কিন্তু লেখা নাই কার ডাকটা মাওলা পাক একেবারে বিনা তারের সম্পর্কে সরাসরি, কার ডাকটা আরশে আজিমের দরজায় গিয়ে ton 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 করিয়া বাজে, এটা কিন্তু বলার ভাষা আমার নাই, বোঝানোও যাবে না। আল্লাহর ওলি এইভাবে বলার পরে ওই যে যুবক আল্লাহর ওলি আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন, তার দুনিয়াবি কোনো খেয়াল নাই, জামা সেরা না ফাটা, আহারে জামা কি হইল না কি হইল এইগুলো দেখার বিষয় নয়, সে দেখে আমার মাসুক মাওলাই খুশি আছে কিনা।